সফল হওয়ার রাস্তা কেবলমাত্র একটাই, চেষ্টা চালিয়ে যাও। জীবনে সাফল্য লাভ করা খুব একটা কঠিন ব্যাপার নয়, যদি সঠিক কাজ সঠিকভাবে ও সঠিক সময়ে করা যায়। নিজের সময় ও প্রতিভাকে অনর্থক কারণে নষ্ট করা বন্ধ করতে হবে, তাহলেই সফলতা আসবে। মানুষের জীবনে সফলতা তখনই আসে যখন সে তার নিজের ক্ষমতা এবং দক্ষতার সম্পূর্ণটা কোনো কাজে বিলিয়ে দেয়। সফলতা মানে উৎসাহ না হারিয়ে একটার পর একটা ব্যর্থতাকে পার করে যাওয়া। সঠিক পরিকল্পনা নিয়ে যারা এগোয় তারা নিশ্চিতভাবে সফল হয়। জীবনে তারাই সর্বাধিক সফল ব্যক্তি যারা তাদের সবচেয়ে ভালো লাগার কাজটি করছেন। সফল হতে চাইলে তোমাকে সামনে আসা সব চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে, বেছে বেছে চ্যালেঞ্জ নেওয়া যাবে না। সংশয় যেখানে থাকে সাফল্য সেখানে ধীর পদক্ষেপে আসে। একজন মানুষ কতটা উপরে অবস্থান করছে তা দিয়ে সেই ব্যক্তির সাফল্য মাপা উচিত না। অন্যের সাফল্যের বদলে অন্যের ভুল থেকে শেখার চেষ্টা করো। কাজের সূত্রপাত ঘটানোই হলো সাফল্যের মূল চাবিকাঠি। সফলতা তাদের কাছেই ধরা দেয় যারা এর সন্ধানে সর্বদা ব্যস্ত থাকে। প্রত্যেক মানুষকেই জীবনে একটি লক্ষ্য ঠিক করতে হবে এবং সেই অনুযায়ী সেই লক্ষ্যটিকে নিজের জীবনের অংশ বানিয়ে ফেলতে হবে। এখন শুধু টাকা ভালোবাসি, জীবনে আমার কোনো রুচি নেই। বেশিরভাগ মানুষ মোটামুটি একই রকম কারণে ব্যর্থ হয়, অন্যদিকে সফল হওয়ার অনেক কারণ থাকতে পারে। জীবনে সফল মানুষ সেই যে নিজের জীবনে পরিবর্তন দেখেছে আর পরিবর্তনের সাথে নিজেও পরিবর্তিত হয়েছে। সাফল্য হলো আপনি যা চান তা হাসিল করা, আনন্দ হলো আপনি যা চান তা পাওয়া। জীবনের সর্বোচ্চ আসন পেতে গেলে ব্যক্তিকে নিম্ন স্থান থেকে শুরু করতে হবে, তাহলে সে সফলতার শিখরে উঠতে পারবে। সফল হতে হলে যা করণীয় তা কঠিন পরিশ্রম, শারীরিক ও মানসিক দুটোই। যে নিজেকে অক্ষম ভাবে সে ব্যক্তি জীবনে কখনো সফলতার মুখ দেখতে পায় না। তারাই সবচাইতে বেশি সফল যারা তাদের সবচেয়ে ভালো লাগার কাজটি করছে। জীবনে সফল হতে চাইলে দুটি জিনিসের প্রয়োজন, একটি হলো জেদ আর অপরটি হলো আত্মবিশ্বাস। সফলতা প্রকৃতপক্ষে সুখের চাবিকাঠি হতে পারে না, বরং সুখী হলো সফলতার চাবিকাঠি। সফল মানুষ অপেক্ষা অসফল মানুষের প্রধান পার্থক্য শক্তি বা জ্ঞান নয়, তা হলো সত্যিকারের সফল হওয়ার ইচ্ছাশক্তি। সুযোগগুলি আপনা আপনি আপনার কাছে আসবে না, আপনাকে তার পথ তৈরি করতে হবে। অনুকরণে সফল হওয়ার চেয়ে মৌলিকতায় ব্যর্থ হওয়া ভালো। একটি সুন্দর পরিকল্পনা সফলতার জন্য এটাই যথেষ্ট। জীবনের সঠিক দুটি পথ অবলম্বন করে সফল হওয়া যায়। প্রথমটি হলো সঠিক লক্ষ্য নির্ধারণ করা আর দ্বিতীয়টি হলো সেই লক্ষ্যে অবিচল থেকে কাজ করে যাওয়া। সাফল্য মানে উৎসাহ না হারিয়ে একটার পর একটা ব্যর্থতাকে টপকে যাওয়া। অসত্যের পথে থেকে সফলতা লাভ করার চেয়ে সত্যের পথে ব্যর্থ হওয়া শ্রেয়। যে ব্যক্তির মাঝে সীমাহীন উৎসাহ, বুদ্ধি ও এক নাগাড়ে কাজ করার ক্ষমতা বর্তমান থাকে, সে ব্যক্তির সফল হওয়ার সম্ভাবনা সর্বাধিক। তুমি যা করতে ভালোবাসো সেটাই করতে থাকো, সাফল্য নিজেই ধরা দেবে।
যার জীবনে সমালোচনা করার কেউ থাকে না, তার জীবনে সফলতা আসে না বললেই চলে। রাতারাতি সাফল্য বলতে কিছু নেই, মনোযোগ দিলে দেখবে সব সাফল্যই অনেক সময় নিয়ে আসে। মানুষের জীবনে কঠিন সময় এলেই মানুষ প্রকৃত সাফল্য উপভোগ করতে পারবে। অন্যরা ছেড়ে যাওয়ার পরও দীর্ঘ সময় হাল ধরে রাখতে পারা সাফল্য অর্জন করার জন্য খুব বড় একটা ব্যাপার। সাফল্য তখনই আসে যখন একজন মানুষ তার নিজের ক্ষমতার পুরোটা কোনো কাজে বিলিয়ে দেয়। সফল মানুষেরা অন্যদের থেকে আলাদা হয় না, শুধু সফল মানুষদের চিন্তা অন্যদের থেকে আলাদা। সফল হওয়ার প্রচেষ্টা করার পরিবর্তে দক্ষ হওয়ার চেষ্টা করা উচিত, সাফল্য এমনিই চলে আসবে। চিন্তা করো, স্বপ্ন দেখো, নিজের মস্তিষ্ক, পেশি, রক্তনালী, সমগ্র শরীরেই সেই লক্ষ্যকে ছড়িয়ে দিতে হবে আর বাকি সব কিছু ভুলে যেতে হবে, তবেই সাফল্য লাভ করা সম্ভব। ব্যক্তির নিজস্ব দৃষ্টিভঙ্গির উপরই প্রকৃতপক্ষে তার জীবনে সফলতা বা ব্যর্থতা নির্ভর করে। জীবনের সর্বশ্রেষ্ঠ সাফল্য নিহিত থাকে সবটুকু করতে পারায় নয়, বরং পরিশ্রম করে সাধ্যমতো করতে পারায়। আপনার সন্তানের সফলতা চাইলে তাকে মাছ খেতে দেওয়ার পরিবর্তে মাছ ধরতে শেখান। সাফল্য একটি বিজ্ঞান, সঠিক উপাদান মেশালে তুমি সঠিক ফলাফল পাবে। একজন সফল যোদ্ধা হলেই প্রকৃতপক্ষে একজন সাধারণ মানুষ, কিন্তু অন্যদের চেয়ে বেশি মনোযোগী। ব্যর্থতাই হলো সফলতার সিঁড়ি, তাই যে ব্যক্তি জীবনে কখনো অকৃতকার্য হয়নি সে কখনো সফলতার সুখের আস্বাদ গ্রহণ করতে পারেনি। কাজ শুরু করাটাই হলো সাফল্য লাভের প্রথম সোপান। একজন ব্যক্তি তার জীবনের ব্যর্থতা থেকে কতবার ঘুরে দাঁড়িয়েছে সেটাই হলো তার সফলতার মানদণ্ড। ব্যর্থতার ছাই থেকে সাফল্যের প্রাসাদ গড়ো। হতাশা আর ব্যর্থতা হলো সাফল্যের প্রাসাদের দুই মূল ভিত্তি। যে মানুষ নিজের অতীত জীবনে প্রতিটি ব্যর্থতা থেকে শিক্ষা নিতে পারে সে ব্যক্তি দিনের শেষে একজন সফল ব্যক্তি। সাফল্য হলো এমনই এক জিনিস যা তুমি করতে চাও সেই বিষয়টি সবথেকে উৎকৃষ্টভাবে সম্পূর্ণ করতে পারার চেষ্টা চালিয়ে যাওয়া। যেখানে পরিশ্রম নেই সেখানে সাফল্য কখনো আসে না। সাফল্যের রাস্তা এবং ব্যর্থতার রাস্তা প্রায় একই। সাফল্যের তিনটি শর্ত হলো অন্যের থেকে বেশি জানা, অন্যের থেকে বেশি কাজ করা এবং অন্যের থেকে কম আশা করা। সফল মানুষ হওয়ার চেষ্টা না করে মূল্যবোধ সমৃদ্ধ একজন মানুষ হয়ে ওঠার প্রয়াস করুন। সব সাফল্যই অনেক সময় নিয়ে আসে। সর্বদা সময়ের মূল্য দিতে শিখতে হবে, তাহলে অন্যরাও তোমার থেকে অনুপ্রাণিত হয়ে সেই মূল্য দেবে। জীবন চলার পথে পড়ে আছে অসংখ্য পাথর, এজন্য তোমার চলার পথ যেন থেমে না থাকে। নবার পড়ে গিয়ে দশমবার উঠে দাঁড়ানোই হলো প্রকৃত সাফল্য।